Hello everyone, welcome back to my channel Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর এখন বাজে সকাল আটটা। ব্লগটা আজকের এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড় দিয়েই চলে আসলাম চা করতে, কারণ বাইরে এতটাই ঠান্ডা যে ঘরটা যে মুছবো সে ক্ষমতা আর হচ্ছে না। ভাবছি যে পরে মুছবো না এখন মুছবো, সেটা ভাবতে ভাবতে ভাবলাম না, আগে দু কাপ চা করে নিই, তারপরে সমস্ত কাজ করব। কারণ সেই কাজে লেগে পড়লে একবার সেই চা খেতে খেতে না প্রায় আর সাড়ে আটটা নটা বেজেই যায়। সবজিওয়ালা এসে ডাক দিতেই চলে আসলাম নিচে সবজি নিতে। আর এই যে দেখো কত ধরনের সবজি, শীতকালে সত্যি বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, আর সেই সবজির টেস্টই আলাদা হয়। দেখবে এইসব জিনিসও অসময় বেশি দামে বিক্রি হয়, কিন্তু সেগুলো টেস্ট থাকে না, কিন্তু শীতের সবজির টেস্টই আলাদা। তো চলো কিছু সবজি কিনে নিয়ে চলে আসলাম এখন ঘরে। আর এই যে দেখো আমি কী কী কিনেছি, কতগুলো নিয়ে কিনেছি, পেঁয়াজ কলি আরও অনেক কিছু কিনেছি। এই যে বেগুন কিনেছি, এদিকে উচ্ছে, শিম আর কাঁচা লঙ্কা। ব্যাস এইটুকু সবজি আজকের মতো কিনেছি, কারণ সেরকম সবজি আমার মানে আজকের দরকার ছিল না, কারণ আমার ঘরেতে একটা ফুলকপি বাঁধাকপি দুটোই রয়েছে, তাই জন্য যে কটা সবজি লাগবে তো সেগুলোই শুধু নিয়ে আসলাম। আর বেশি সবজি শুকিয়ে লাভও নেই, কারণ ওই সবজিওয়ালা দাদাটা প্রায় প্রতিদিনই আসে, মানে প্রতিদিন না হলেও তোমার একদিন ছাড়া ছাড়া প্রায় আসতেই থাকে। তাই জন্য আমি একটু অল্প অল্প করে সবজি নিই, আবার যখন যেটা লাগে তখন ওনার কাছ থেকে নিয়ে নিই। এইদিকে দেখো আমি একটু মুসুরির ডাল সিদ্ধ করছি। এই ডালটা করার কি উদ্দেশ্য জানো তো, আমার ছেলে না একটু মুসুরির ডালটা ভালোবাসে, মানে অন্য কোনো ডালের থেকেও মানে মুসুর ডালটা ভালোবাসে, তাই জন্য আজকের আমি মুসুর ডাল বানাচ্ছি। আর এখানে দেখো যে বেগুনটা কিনেছিলাম সেই বেগুনটাই কেটে নিচ্ছি। তো বেগুনটা না খুবই ভালো, আমি ভাবছিলাম যদি ভেতরে পোকা টোকা হয়, বাইরে থেকে দেখে তো কিছুই বোঝা যায় না, কিন্তু না গো, বেগুনটা খুবই ভালো। উনি আমাকে বলছিল যে নাও খুবই সুন্দর, মানে একটুও পোকা হবে না। সত্যি বন্ধুরা একটুও পোকা নেই। এই বাজার হাট করার দিক থেকে আমি অতটাও এক্সপার্ট নই, কারণ আমি বাজারে বেশিরভাগ যাইই না। মানে বাড়ির ওপর ধরো সবজিওয়ালা আসলে মাছওয়ালা আসলে নিয়ে নিই। আমার আমার বরই বেশিরভাগ মানে বাজারে যায়, ওই বাজার করে। কিন্তু এখন যেহেতু সবজিওয়ালা বাড়ির ওপরই আসছে, তাই জন্য আমি কদিন ধরে বাড়ির ওপর দিয়ে সবজি কিনছি। তো কোনো রকম আইডিয়া নেই, তাই জন্য কোনো কিছু কিনতে গেলে বারবার ভাবতে হয় যে এটা ভালো হবে তো।
এখানে দু কোয়া রসুন আমি একটু থেতো করে নিচ্ছি, কারণ মসুর ডালটা সোমবার দেবো। রসুন দিলে না মসুর ডালটা খুব ভালো লাগে, মানে একটু সামান্য তেলের ওপর ভেজে নিয়ে তার উপর যদি ডালটা দিয়ে দিই তো খুবই ভালো লাগে খেতে। শুধু রসুনই দেবো না বন্ধুরা, এর মধ্যে আমি পাঁচ ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে ডালটা সোমবার দিলাম। হ্যাঁ, এতে শুকনো লঙ্কা দিলে ভালো লাগে, কিন্তু যেহেতু আমার ছেলে খাবে তাই জন্য আমি শুকনো লঙ্কাটাকে অ্যাভয়েড করলাম। আর এখানে দেখো বেগুনগুলোও ভেজে নিচ্ছি। আর বেগুন ভাজা করতে না বন্ধুরা প্রচুর পরিমাণে তেল লাগে।
হ্যালো বন্ধুরা, এখন স্নান টান করে নিয়েছি। স্নান টান করে দেখো সোয়েটারও পরে নিয়েছি, কেন ভীষণ ঠান্ডা লাগছে আর আকাশটা ভীষণই মেঘলা। আর এখন যাচ্ছি ছাদে কাপড় মেলতে, এই দেখো বালতি হাতে। এখন ছাদে কতগুলো কাপড় মেলবো, কতগুলো বলতে তোমার দু তিনটে আছে, সোয়েটার আছে, তো সেগুলোই মেলবো। আর পুজো দেবো। স্নান হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, তো এখন দেবো পুজো। বাপরে কি ঠান্ডা হাওয়া চলছে। সোনা তুই আসলি কেন? ও দেখো আমার পিছন পিছন ছাদে চলে এসছে। দেখছো একটুও পর্যন্ত রোদ্দুর উঠেনি। সকালবেলা এই যে কাপড় চোপড় কেচে মেলে দিয়েছিলাম, একটাও শুকনো হবে না। কালকের জামা কাপড় কিচ্ছু শুকনো হয়নি, আজকেরও হবে না। জানি না এইভাবে কতদিন চলবে, যতক্ষণ না বৃষ্টি হয় না ততদিন এইরকমই চলবে মনে হচ্ছে। আর আজকের না আমি আমার চাদর, ছেলের সোয়েটার সেগুলোও কেচে দিয়েছি, কারণ দু তিন দিন ধরে পরছি তো নোংরা নোংরা লাগছে। মানে দু তিন দিন ধরে সোয়েটার চাদর পরার পর না আমি না একটু ধুয়ে দিই, কারণ কেমন কেমন যেন একটু লাগে না ধুলে। তো বন্ধুরা তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন যা ঠাকুর ঘরে যা দরজাও খোলা হয়নি, এই দেখো ঠাকুর ঘরের দরজা বন্ধ, ঠাকুর ঘরের দরজা খোলা হয়নি। সকালবেলা সেই ছাদে এসেছিলাম নটার দিকে, কিন্তু এসে আর কাপড়গুলো মেলেই চলে গেছি, কিন্তু ঠাকুর ঘরের দরজাটা খোলা হয়নি। তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা। দুপুরে সেই পুজো দেওয়ার পর মানে ভাত টাত খাওয়ার পর এতটাই ঠান্ডা লাগছিল যে ব্লগটা আর কন্টিনিউ করব সেটা আর পারিনি, তাই শুয়ে পড়েছিলাম। তো তারপরে এখন ঘুম থেকে উঠলাম প্রায় সন্ধ্যে সাতটা, মানে ঘুম থেকে ঘুম তো ভেঙে গেছে তোমার ওই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ, কিন্তু উঠতে আর কোনো মতেই ইচ্ছা করছিল না, মানে লেপের তলা থেকে আর বেরোতে ইচ্ছা করছিল না। তো উঠতে তো হবেই, কারণ সমস্ত কাজই প্রায় পড়ে থাকে। আর এই যে নারকোলটা দেখছো না, এটা আমার দু তিন দিন ধরে এনে রেখে দিয়েছি, কিন্তু কোড়া হচ্ছিল না, কিছু বানানো হচ্ছিল না। তাই দেখো নারকোলটা আমি একটু কুড়ে নিলাম। এখানে না ছোট ছোট দুটো নারকোল আমি কুড়েছি। আর এখন একটু বানিয়ে নেবো চালের গুঁড়ি, মানে এগুলো এটা হচ্ছে চালের গুঁড়ি, এটা সিদ্ধ চালের গুঁড়ি। তো এটা দিয়ে আমি একটু গোলা বানিয়ে নেবো, কারণ একটু বানাবো পাটিসাপটা।
দু তিন দিন ধরে তো পিঠে খেলাম, কিন্তু তার মধ্যেও এই পাটিসাপটাটা আমাদের খাওয়া হয়নি, তাই জন্য ভাবলাম যে আজকের একটু পাটিসাপটা বানাবো। আর এই যে দেখো গরম জল দিয়ে আমি এই গোলাটাকে বানিয়ে নেব। পিঠে খেতে তো খুব সুন্দর লাগে বন্ধুরা, কিন্তু এটা তৈরি করার পেছনে অনেকটাই পরিশ্রম থাকে, মানে যারা তৈরি করে তারাই একমাত্র জানে। এই যে দেখো এটা যে করছি তার মধ্যে যে কত বাসন কুসন পড়ছে আর কতবার যে গিয়ে হাত ধুচ্ছি তার নেই ঠিক। এখানে দেখো আমার গোলাটা বানানো হয়ে গেছে। এবার নারকোলের পুরটা আমি বানিয়ে নেব। তো এখানে কড়াটা না আমার নড়ছে, কারণ কড়াটা ভীষণই বড়, এর থেকে ছোট কড়া আমার কাছে নেই। আর একটা কড়া আছে মানে যেটাতে আমি রেগুলার রান্না করি, তো সেটা আজকে এখন আর ব্যবহার করলাম না। এই কড়াটাতেই আমি নারকেলের পুরটা এখন বানিয়ে নেব। অনেকে আবার পাটিসাপটার মধ্যে ক্ষীর দিয়েও বানায়, কিন্তু আমার কাছে যেহেতু নারকেলটা অ্যাভেলেবেল ছিল তাই জন্য নারকেল দিয়েই আমি বানাচ্ছি। আর এখানে দেখো আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। আর এটাকে না ক্রমশ নাড়তে হয়, না না নিচের দিকে লেগে যায়। আর এই যে দেখো পাটালি দিয়ে দিচ্ছি চিনির বদলে, চিনিটা আমি দেবো না। আর পাটালিটা দিলে কি হয় বলো তো, খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আর কালারটাও খুব সুন্দর আসে। আর এই নারকেলের পুরটা না যখন বানায় তখন গুঁড়ো দুধও দেয়, ধরো আমুল দুধ দেয় বা অন্য কোনো গুঁড়ো দুধ, পাউডার দুধ দেয়, কিন্তু আমি এখানে দিলাম না। আর এখানে দেখো আমার গুড়টা গলতে শুরু করে দিয়েছে আর কালারও চলে আসছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, যেটা আমি করছি তখন তখনই পাচ্ছি, তোমরা তো বুঝতে পারবে না। আর এই দেখো আমার পুরটা বানানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার চলো পাটিসাপটাগুলো এক এক করে করে নিই। এই পিঠেটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। আমার মাকেও দেখতাম সেম একইভাবে এইভাবেই বানাতে। হ্যাঁ, আমি গ্যাসে বানাচ্ছি, আমার মা বসে বসে উনুনে বানাতো। তো আমি পাশে বসে থাকতাম আর দেখতাম যে কিভাবে বানাচ্ছে, তো সেইভাবেই শেখা এটা আমার। তাই জন্যই দেখো হয়তো এত ভালোভাবে আমি এটাকে বানাতে পারছি। যদি ইউটিউব থেকে করতাম তাহলে অবশ্যই উঠতো না, একটাও মানে পিঠে আমার ভালো হতো না। কারণ শুনেছি পিঠে প্রথম প্রথম দু তিনটে নষ্ট হয়, তারপরে ভালোভাবে ওঠে, কিন্তু এটা আমি প্রথম থেকেই আমি ভালোভাবেই বানাচ্ছি, মানে একটাও আমার নষ্ট হয়নি। সন্ধে সাতটা থেকে লেগেছি পিঠে করতে, কিন্তু এখন রাত্রি নটা বেজে গেছে, এখনও যেন আমার পিঠে করা শেষ হচ্ছে না। মানে শেষ হচ্ছে না বলতে কি বলতো, একা হাতে করছি তো সেই জন্যই সময় লাগছে। যদি দুজন মিলে করতাম তাহলে একটু হয়তো তাড়াতাড়ি হতো। আর আমার ছেলেও ওইদিকে না ঘ্যান ঘ্যান করতে শুরু করে দিয়েছে, হয়তো খিদে পেয়েছে তার জন্য।
তো ও তো এইসব খাবে না, মানে এসব কি ও বোঝেও না আর খাবেও না, এতটা বড় হয়ে গেল। তো মানে কি বলতো, একটু আদার্স টাইপের কিছু খাবার যদি আমি ওকে দিই, ও না সেটা খেতে চায় না, জানি না কেন। হয়তো আমারই দোষ জানো তো, যে না দিতে দিতে হয়তো এইরকমই হয়ে গেছে। কিন্তু দিই বন্ধুরা, তবুও কেন যে খেতে চায় না জানি না। মানে ওর যে চেনা পরিচিত যে সমস্ত খাবারগুলো আছে শুধু সেগুলোই খাবে। মানে যাই হোক, এগুলো টুকিটাকি করতে পারি বলে তাই জন্যই বাড়িতে খাওয়া হয়, না হলে আদার্স তো কিনেই খেতে হতো। জানো সেবারে যে মেলাতে গেছিলাম, ওই মেলায় এক একটা পিঠে বলছিল চল্লিশ টাকা করে, মানে এই পাটিসাপটাই এক একটা চল্লিশ টাকা, যে কোনো পিঠে খাবে চল্লিশ টাকা, মানে এক একটা চল্লিশ টাকা, মানে ভাবতে পারছো? একটা খেয়ে তো মন ভরবেই না, মিনিমাম দুটো থেকে তিনটে না খেলে কি মন ভরে বলো? তাই জন্য আমি ভাবলাম যে মেলা থেকে না খেয়ে যদি বাড়িতেই বানিয়ে নিই তাহলে খরচাটাও অনেকটা কম পড়বে আর খেয়ে অনেকগুলো করে খেতেও পারবে। আর এই যে দেখো আমার পাটিসাপটাগুলো বানানো হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।